26 আমাদের নাট্যোৎসব বর্ধমান রবীন্দ্র ভবনে।
বর্ধমান রবীন্দ্র ভবনে।
আপনারা সবাই আসুন। অক্টোবর 25-26 দুদিন বর্ধমান রবীন্দ্র ভবনে আমাদের সংস্থা অনুভূতি সাংস্কৃতিক সংস্থার আয়োজনে দুদিনের একটি নাট্যোৎসবের আয়োজন আমরা করেছি। এই নাট্যোৎসবে দুদিনে 6টি দল নাটক মঞ্চস্থ করবে। এখানে আছে মানকর ইচ্ছে ডানা, ময়না অন্যভাবনা, থিয়েটার ফর you, Alipur Natyacharcha Kendra এবং হাওড়া যে মিলিত একটা প্রয়াস হয়েছে নাট্যসংঘ, ওনারাও আসছেন। 6টি নাটক মঞ্চস্থ হবে, সঙ্গে আমাদের নাটক নদীতে। আমি সকল নাট্যবাদী মানুষের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা দুদিনে আসুন, নাটকের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, ভালো নাটক দেখুন। আমি আমাদের যে নদীতে নাটক, আমাদের নির্দেশক আমাদের প্রিয় বাপিদা আছেন, আমি নদীতে নিয়ে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
একটু সোজা তাকিয়ে বলবেন, হ্যাঁ,
এবছর তো বাদল সরকারের জন্ম শতবর্ষ চলছে।
এক সেকেন্ড, বলুন।
রেডি। এবছর বাদল সরকারের জন্ম শতবর্ষ চলছে, তো সেই উপলক্ষে চারিদিকে নানান রকম বাদল সরকারের কাজ হচ্ছে, নাটকের কাজ হচ্ছে। কিন্তু অনুভূতি সাংস্কৃতিক সংস্থা একদম শুরু থেকেই, যবে থেকে আমি ওদের সাথে কাজ করছি, বাদল সরকারের নাটক অনেক নিয়ে কাজ করছেন ওরা, বাদল সরকারের ভাবনা নিয়ে, দর্শন নিয়ে কাজ করছেন। তো এবার আমরা এই উৎসবে নদীতে নাটকটা থাকছে অনুভূতি সাংস্কৃতিক সংস্থার বাদল সরকারের লেখা। এই নাটকটা 4 বছর আগে আমরা তৈরি করেছিলাম। আমরা বিভিন্ন জায়গায় এই নাটকটার অভিনয় করেছি। এখন রবীন্দ্র ভবনে করার মতো উপযুক্ত করে তোলার জন্য আমরা সাধারণত এই নাটকটাকে আমরা খোলা মঞ্চেই করতাম, খোলা মঞ্চেই করি নাটকটা। কিন্তু রবীন্দ্র ভবনে যেহেতু আমাদের উৎসব চলবে, সেই জন্য সেই কথা মাথায় রেখে আমরা রবীন্দ্র ভবনের করার মতো করে উপযোগী করে তোলার জন্য আমরা গত কয়েকদিন ধরে কাজ করছি। বাদল সরকারের এই নাটকটা 1982 সালে লেখা হয়েছিল, কিন্তু তারপরে উনি ওই নাটকটা প্রযোজনা করেননি, মানে ওনার যে দল শতাব্দী, শতাব্দীতে এই নাটকটা প্রযোজিত হয়নি। কিন্তু বাদল সরকারেরই পছন্দ হয়নি এই নাটকটা, উনি নিজেই বাতিল করেছিলেন নাটকটাকে। কিন্তু তারপরে যখন 2002-3 সালে দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তখন শতাব্দীর অন্যান্য সদস্যদের অনুরোধে বাদল সরকার নাটকটা নতুন করে লেখেন।
এই নদীতে নাম দিয়ে নতুন করে রেখে 2005 সালে শতাব্দী এই নাটকটা প্রযোজনা করেন বাদল সরকারের পরিচালনায়। ওই প্রযোজনার পর বহু অভিনয় হয়েছে সেই প্রযোজনার, কিন্তু তারপরে অন্য কোনো দল এই নাটকটার আর অভিনয় করেনি। বর্ধমানের অনুভূতি সাংস্কৃতিক সংস্থাই প্রথম যারা শতাব্দীর ব্যতীত অন্য কোনো দল হিসেবে এই নাটকটা মঞ্চস্থ করেছে। গত 4 বছর ধরে নিয়মিত এই নাটকটার অভিনয় হয়েছে। আমি এই নাটকটার সাথে জড়িত আছি, ওদের সাথে কাজ করেছি। আমরা অভিনেতাদের সাথে খুব ভালো একটা জার্নি হয়েছে। বর্ধমানবাসীদেরকে আমাদের অনুরোধ থাকবে, আমার অনুরোধ থাকবে যে অন্যান্য নাটকের সাথে এই নাটকটাও দেখুন। প্রথম দিন, প্রথম সন্ধ্যায় এই নাটকটা অভিনীত হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভাবনায় বা চিন্তায়, চেতনায় এই নাটকটা কোথাও আপনাদের প্রভাবিত করবে বলেও আমাদের মনে হচ্ছে।
আপনার নাম?
দাস।
আমাদের মূলত 25শে অক্টোবর এবং 26শে অক্টোবর এই দুদিন নিয়ে আমরা দুদিনের নাট্য উৎসব করছি, অনুভূতি নাট্য উৎসব। তো আমাদের দুদিনে মোট 6টি নাটক আছে। আপনার ময়না অনুভাবনার নাটক পাকা, সুব্রত কাঞ্জিলাল রচিত, স্বরাজ ঘোষ নির্দেশিত।
নামটা একবার বলুন।
পাকা।
পাকা।
পাকা, সুব্রত কাঞ্জিলাল রচিত, স্বরাজ ঘোষ নির্দেশিত। পরবর্তী নাটক স্বর্ণমৃগ, রচনা সুশান্ত মুখোপাধ্যায়, নির্দেশনা সঞ্জয় পরামানিক, প্রযোজনায় মানকর ইচ্ছেডাঙ্গা। কাছে ইতিহাসের কাঠগড়ায়, theatre for you, Barisha, Kolkata, নির্দেশনা সুদীপ্ত ঘোষাল। এবং পরবর্তী নাটক নিউ আলিপুর নাট্যচর্চার মুখ, নাটক, সঙ্গীত এবং পরিচালনা সৌমিত্র চ্যাটার্জি।
বাদল সরকারের আরও একটি নাটক আছে, নাট্যসংঘ হাওড়া প্রযোজিত নাটক শনিবার, নির্দেশনা বিশ্বজিৎ দাস। আপনারা প্রতিটি নাটক দেখুন, নাটকের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা এটুকু বলতে পারি যে আমরা দুটি সন্ধ্যায় যে ছটি নাটক আপনাদের উপহার দেব, আশা করি আপনাদের ভালো লাগবে। দুটো সুন্দর সন্ধ্যা আপনাদের উপহার দেবো, এই আশা রাখি। আপনারা সবাই আসুন।
আপনার নাম দাদা?
শুরু করো।
অসীম দে।
আর যারা রয়েছে একটু সবাইকার পরিচয় করুন।
আমরা সবাই অনুভূতি পরিবারের অভিনেতা।
হুম।
আমরা প্রায় যারা আছি আমরা প্রত্যেকেই আমরা নদীতে নাটকটা নির্মাণ করছি। আমাদের গোপাল দা আছেন, আমাদের প্রিয় গোপাল রাজ, উনি আমাদের আলো করছেন, আলো করেই থাকেন, উনি আমাদের প্রতি নাটকে আলো করে থাকেন। হ্যাঁ, আমাদের প্রিয় বাপিদার নির্দেশনায় আমরা নদীতে নাটকটা করছি। আশা করি ভালো লাগবে, একটা অন্যরকম বার্তা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এই নদীতে নাটকের মধ্যে দিয়ে। গোটা বিশ্ব জুড়ে যখন একটা যুদ্ধের আবহ চলছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নদীতে করছি। প্রথম দিন 25 তারিখ প্রথম শো আমাদের নাটক নদীতে, দ্বিতীয় দর্শনে নাটক পাকা, তৃতীয় দর্শনে আমাদের ওয়ান পার্ট ইচ্ছে নাটক আপনারা দেখতে পাবেন। আর পরবর্তী দিনে আছে আমাদের থিয়েটার ফর you, Alipur Natyacharya কেন্দ্র এবং হাওড়া নাট্যসংঘ প্রযোজিত নাটক শনিবার। আপনারা প্রত্যেকটি নাটক দেখুন এবং ভালো নাটকের স্বাদ নিয়ে যান। নমস্কার।